Hello friends, welcome to R J the fighter. তো বন্ধুরা, আজ যাচ্ছি গাজোল রাস উৎসবে। আর আমাদের গাজলে প্রচুর জাঁকজমকভাবে কিন্তু হয়ে থাকে এই রাস উৎসব। আর আজকে সেই ভিডিওটাই আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এই মুহূর্তে চলে এসেছি গাজোল বিদ্রোহী মোড়। আর বিদ্রোহী মোড়ের পাশেই কিন্তু গাজোল বয়েজ স্কুলের যে ময়দান রয়েছে, সেই ময়দানেই হচ্ছে রাস উৎসব। তো চলুন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। অর্থাৎ এই হচ্ছে রাস উৎসবের মেন এন্ট্রি গেট। খুব সুন্দর একটি রাধাকৃষ্ণের মূর্তি লাগানো হয়েছে। আর এই হচ্ছে গাজোল বয়েজ স্কুলের ময়দান। আর এই ময়দানে প্রতি বৎসরের ন্যায় এবারও হচ্ছে রাস উৎসব। তো চলুন। তো বন্ধুরা, এই হচ্ছে গাজোল রাস উৎসবের মূল আকর্ষণ, অর্থাৎ এই যে শ্রীকৃষ্ণের যুগল দর্শন, যেটি বৃন্দাবনের রাসে হয়েছিল, সেটিকে এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে রাস উৎসবে। তো সেখানে রয়েছে যুগল রাধাকৃষ্ণ এবং পাশে সখীগণ। তো সত্যি অসাধারণ, আর শিল্পীর অনবদ্য কাজ, খুব সুন্দর মূর্তিগুলো। তো চলুন আরও সামনে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, এইবার হচ্ছে মূল মণ্ডপ, অর্থাৎ রাস উৎসবে যে মূল মণ্ডপটা রয়েছে, স্বয়ং যেখানে রাধাকৃষ্ণ বিদ্যমান এবং সাথে রয়েছে পঞ্চতত্ত্ব। তো অসাধারণ এই জায়গায়। আর সত্যি মূর্তিগুলো খুব সুন্দর, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো অবশ্যই আসুন এই রাস উৎসবে, জাস্ট অসাধারণ এই সুন্দর মূর্তিটি।
বন্ধুরা, এবার মেলার দিকে যাওয়া যাক। চলুন আপনাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখায় আমাদের এই গাজোল রাস উৎসবের মেলা প্রাঙ্গণ। তো বন্ধুরা, এদিকে হচ্ছে মেলায় আচারের দোকান দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে আনহাইজেনিক মনে হয় আমার, আচার এইভাবে না খাওয়াই উচিত। এদিকে রয়েছে পানের দোকান, তো অনেক দোকানই রয়েছে। তো যাই হোক, এই ছিল গাজোল রাস উৎসবের মেলা প্রাঙ্গণ। অনেক রাত্রি হয়ে গেছে, তাই বাড়ি ফিরতে হবে। তো RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ডেস্টিনিতে। ধন্যবাদ।